কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আশা করি সবারই ভালোভাবে ঈদ কেটেছে। ঈদের মধ্যে নানা রকম আয়োজন এবং নানান জায়গায় যা ঘুরে বেড়ানো হয়েছে। তাই আজকে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি তা সবারই ভালো লাগবে, কারণ সবার বাসাতেই মাছ মাংস খেয়ে এমন অবস্থা যে একটু ঝাল ঝাল খাবার না হলে ভালো লাগে না। তাই আমি নিয়ে এসেছি আজকে একটি ভর্তার রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। ডাটা ডাটা সবারই খেতে ভালো লাগে, কারো কম কারো বেশি, কিন্তু আমি যে ভর্তাটা করেছি ডাটার, সে ভর্তাটা সবারই ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ছোটো ছোটো করে আমি ডাটা কেটে নিয়েছি, কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি কিছুটা সময়। তারপর জল থেকে জল ঝরিয়ে কড়াইয়ে আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প জল এবং ডাটা এবং তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুনের কোয়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে আসলে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। পরে কড়াই আবার আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে অল্প সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি পেঁয়াজ কুচি এবং কালো জিরে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে এসেছে তখন এই ডাটা বাটা দিয়ে দিয়েছি। ডাটা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি, তার সাথে সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। নামানোর আগে আগে অল্প বাদাম এবং এলাচ দিয়ে দিয়েছি। তারপর আমি নামিয়ে নিয়েছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।